Dankuni-তে ফুটপাত দখলমুক্ত করতে পুরসভার দ্বিতীয় দিনের অভিযান শুরু হয়েছে। এই মুহূর্তে ডানকুনির tn Mukherjee রোডে আমরা রয়েছি। tn Mukherjee রোডের মিলন সংঘ মাঠের কাছ থেকে এই অভিযান শুরু হয়েছে। মূলত যে সমস্ত ফুটপাত ব্লক করে স্থানীয় দোকানদাররা কোথাও ড্রেন ব্লক করে কাঠামো করে তুলেছে, সেগুলো যেমন একদিকে ভেঙে দেওয়া হচ্ছে, অন্যদিকে কিন্তু এখানে বোঝানো হচ্ছে। পুরসভা চেয়ারপারসন রয়েছে, সিআইসিরা রয়েছেন, ভাইস চেয়ারম্যানরা রয়েছেন, তারা এসে বোঝাচ্ছেন যে এই যে ব্লকেজ, একেবারে ড্রেন রয়েছে, ড্রেনের ওপরে কাঠামো করে তোলা বা তার পাশাপাশি এই যে রাস্তার ওপরে এই সমস্ত রেখে এইরকম ভাবে কাজ করা, সেগুলো কিন্তু বরদাস্ত করা যাবে না। আমরা কথা বলবো, সিআইসি কল্লোল বন্দ্যোপাধ্যায় রয়েছে। আপনারা আজকে অভিযানে নেমেছেন দ্বিতীয় দিনে এবং দেখছি কাঠামোগুলো যেগুলো হয়েছে ড্রেনের ওপর ভেঙেও দেওয়া হচ্ছে, মূলত কি উদ্দেশ্য আপনাদের?
আমাদের উদ্দেশ্য রাস্তা ফাঁকা করা। আপনারা দেখেছেন রাস্তার কি অবস্থা। আমাদের মুখ্যমন্ত্রী সরাসরি অর্ডার দিয়েছেন রাস্তা দখল করে কিছু করা যাবে না। সবার প্রতি আমাদের সহানুভূতি রয়েছে, কিন্তু তা বলে এমন নয় সাধারণ মানুষ এত ডিস্টার্ব হচ্ছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে। আমরা এখন পুরোপুরি নেমেছি, এই রাস্তা দখল করে কোনো ব্যবসা কিছু করা যাবে না, রাস্তায় অবৈধ পার্কিং করা যাবে না। তাই সবাইকে একবার সতর্ক করে দিচ্ছি, যা তাদেরকে সময় দেওয়া হচ্ছে, আপনারা নিজেদের মতো সরিয়ে নিন, আমাদের বাধ্য করবেন না এসে ভেঙে দিতে, কারণ তখন আমাদেরও খারাপ লাগবে, পৌরসভারও খারাপ লাগবে। সেই জন্য আমরা সবাইকে বলছি, আমরা আপনাদের সময় দিচ্ছি, আপনার ড্রেনের ভেতরে ঢুকে যান, নিজেদের জায়গায় ঢুকে যান, ঢুকে ব্যবসা করুন।
এর আগেও তো আপনারা মাইকিং করেছেন,
সমস্ত জায়গায় মাইকিং হচ্ছে, বারংবার আমরা গিয়ে বলছি, কিন্তু 7 দিন পর থেকে যখন তখন অনেকে বলবে হয়তো তুগলকি সিদ্ধান্ত দিল পৌরসভা, সাধারণ মানুষের পেটে লাথি মারলো। সেই জন্য আমরা বারবার করে বলছি, তো কন্টিনিউয়াস টোটো প্রচার চলছে। আমরা সবাইকে বলছি নিজেদের জায়গায় ঢুকে যান, রাস্তায় মানুষকে বিব্রত না করে নিজেদের মতো ব্যবসা করুন। এর জন্যই এই সতর্কবার্তা সবাই আমরা দৌড় করছি এখানে।
ফুটপাত মুক্ত করে আমরা এটা রাস্তাটা সুন্দর পেপার ব্লকিং করে দেবো, মানুষ যাতে সুস্থভাবে সুন্দরভাবে হাঁটাচলা করতে পারে। এবং এই যে বাচ্চারা স্কুলে যায় তাদেরকে এত অসুবিধার মধ্যে যেতে হয় যে কি বলবো, যার জন্য আমরা সুন্দর এটা যাতায়াতের রাস্তা, ফুটপাত রাস্তাটা পেপার ব্লকিং করে সুন্দর রাস্তা আমি মানুষকে উপহার দিতে চাই, মানুষ যেন শান্তিভাবে হাঁটাচলাটা করতে পারে।
এর আগে তো মাইকিং করেছিলেন, তারপরেও অনেকে দেখছি এখনো আগ্রহ দেখাচ্ছেন না ব্যবসায়ীরা।
আমার প্রায় 12 দিন ধরে মাইকিং চলছে, এখনো পর্যন্ত আমি মানুষকে বোঝাচ্ছি। মানুষ আজকে দেখছেন এক্সিকিউটিভ অফিসার থেকে সমস্ত আমার ভাইস চেয়ারম্যান, কাউন্সিলররা সবাইকে নিয়ে বেরিয়েছি। তাই সবাইকে নিয়ে মানুষের কাছে আবেদন জানাচ্ছি, দোকানদারদের কাছে বলছি যে আপনারা আপনাদের সেট সরিয়ে নেবেন। আমরা এই যে ফুটপাতের যে রাস্তা, মানুষকে চলাচলের উপযুক্ত করে দিন এবং আমরা সেখানে সুন্দরভাবে একটা ভালো রাস্তা বানিয়ে দেব। পেপার ব্লকিং করে ভালো সুন্দর রাস্তা করে দিলে মানুষ যাতায়াত ভালোভাবে করতে পারবে। এমনিতে tn Mukherjee road দুদিক থেকে এতটাই ছোট হয়ে যাচ্ছে, এতগুলো ভালো ভালো সুন্দর স্কুল থাকা সত্ত্বেও এত ছাত্রছাত্রী, এত লোকজনের জমায়েত হয় এবং প্রতিনিয়ত নিত্যযাত্রীদের অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে, যার জন্যই আমরা এটাকে ভালো ফুটপাত বানিয়ে মানুষের যাতায়াতের সুবিধা করতে চাইছি এবং যারা নিত্যযাত্রী তারা যেন ভালোভাবে যাতায়াত করতে পারে। পথ চলতি মানুষ থেকে শুরু করে গাড়ি যারা যাচ্ছে, গাড়ি যে ড্রাইভাররা তাদেরকে নানা রকম অপস্থিতিতে পড়তে হচ্ছে, যে যেখানে পাচ্ছে বাইক দাঁড় করিয়ে রেখে চলে যাচ্ছে। তাই ভালোভাবে রাস্তা চলুক। এবং আজকে থেকে শুরু হয়ে গেছে এই tn Mukherjee রোডের কাজ শুরু হয়ে গেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন যানজট হচ্ছে, তাই যানজট যাতে মুক্ত করা যায় সেই ব্যবস্থাটা আমরা নিতে চাইছি।
বলছি, এই যে পৌরসভা ফুটপাত দখল করতে নেমেছে পথে, কি বলবেন, এটাকে কিভাবে দেখছেন আপনারা?
দেখুন, ফুটপাতে খুব প্রয়োজন আছে, আমরা আগেও বলেছি ডানকুনি রাস্তার অবস্থা খুব খারাপ, কারণ ফুটপাত বলে কিছু নেই এখানে। প্রতিনিয়ত রাস্তাঘাটের অবস্থাও খারাপ, ফুটপাতও নেই, সুতরাং প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট বাড়ছে। আর যেহেতু সরকারি কাজ, এখানে আমার মনে হয় বিরোধিতা না করে যারা ফুটপাত দখল করে বসে আছে তাদেরকে একটা সুস্থ সমাধান করে অন্য কোথাও বসানোর ব্যবস্থা করে এই জিনিসটা করলেই ভালো হয়।
এই যে ওরা বলছে, মানে দীর্ঘদিন ধরেই তো এটা করে আসছে, কিন্তু দেখা যাচ্ছে পরে আবার সবাই বসে যাচ্ছে, সেইভাবে কড়া পদক্ষেপ নেওয়া হয়।
দেখুন, এটা তো একটা গাফিলতির ব্যাপার হচ্ছে, কারণ ফুটপাত নেই, আমরাও বুঝতে পারছি, আমাদের রাস্তাঘাটে চলতে হয় এবং প্রশাসনে যারা আছে তাদেরকেও চলতে হয়, প্রাণ হাতে করে যেতে হয় রাস্তা দিয়ে। তাই ডানকুনি রাস্তাকে সম্প্রসারণ করতে গেলে ফুটপাতকে অবশ্যই পরিষ্কার করতে হবে।
বুঝতেই পারছেন, ডানকুনির গতি বাড়াতেই কিন্তু পথে নেমেছে পুরসভা এবং পুরসভার পক্ষ থেকে এভাবেই চেয়ারপারসন, ভাইস চেয়ারম্যান তারা রয়েছেন, তারা কিন্তু অভিযান চালাচ্ছেন। একদিকে যে সমস্ত নির্মাণ এই ফুটপাত দখল করা হয়েছে সেগুলো যেমন ভেঙে দেওয়া হচ্ছে, অন্যদিকে কিন্তু ড্রেন, সেই ড্রেনের ওপরও কোনো কাঠামো গড়ে তোলা যাবে না, সেটাও কিন্তু একেবারে সাফ জানিয়ে দিচ্ছেন পুরসভার আধিকারিকরা। দেখতে পাচ্ছেন এই যে দোকান, এই দোকানকেও কিন্তু ফুটপাতে রাখা যাবে না, সেটা কিন্তু পুরসভার পক্ষ থেকে বোঝানো হচ্ছে এবং ব্যবসায়ীরা তারাও কিন্তু বোঝার চেষ্টা করছে। আপনার দোকানটা দেখছি ফুটপাতের ওপরে, আর পুরসভার লোকেরা এসেছিল, কি বোঝালো আপনাকে?
খুব আমাকে বলছে করে খেতে দেবে না কো, হ্যাঁ আপনি ট্রলি করুন।
আচ্ছা,
হ্যাঁ, আমি 40 বছর ধরে এটা করে আসছি। তখন এক গলা মাটির নিচে, তখন 5 নম্বর বাস চলতো, তখন এখানে প্রমোটা কোনো বিল্ডিং ছিল না কো। হ্যাঁ, আমি গরিব মানুষ, আমার ছেলেদের চাকরি নেই কোনো, একটা চাকরি চেয়েছি পড়ে সে কোনো করে নে কো, চাকরিও দেয় নে। ছেলেগুলো সেই 40 টাকা 60 টাকা থেকে 200-100 টাকা মাইনে পাচ্ছে এখন লেবারের। আর আমি এই চায়ের দোকান করেই খাচ্ছি, আমার দুই ছেলে, আমার স্ত্রী আর আমি, এই নিয়ে সংসার চালাচ্ছি চায়ের দোকান থেকে। আমি বলছি ট্রলি করবো আস্তে আস্তে, আমাকে আস্তে একটু সময় দিন, আমি একা মানুষ, টাকা পয়সা কোথায় পাবো আমি?
কি বলছে ওরা?
বলছি ঠিক আছে আস্তে আস্তে করো, এইটুকু বললো ম্যাডাম। ম্যাডাম বলে 4-5 দিন সময় দিচ্ছি, এই কথা বললো। আমি তো কোনো ড্রেনের সমস্যা হবে না, ড্রেনটা আমি পরিষ্কার করে দিচ্ছি। আর রাস্তা যে আছে টালি দিয়ে জনসাধারণ যা অসুবিধা হয় সেই জন্য আমি টালি খুলে দিচ্ছি সাইডটা।
কি নাম তোমার?
আমার নাম হারু মালিক, ডানকুনি পৌরসভার 9 নম্বর ওয়ার্ডে বাস।
এই আপনারা এগুলো করেছেন
দেখুন, এইটা করার কারণটা হচ্ছে মানুষের সুবিধার্থে। আমাদের এই বিল্ডিংয়ের ওপরে 3-4 জন বয়স্ক মহিলা থাকে, তারা অসুস্থ হয়ে পড়লে তখন এই ব্যাংকের জন্য, বিশেষ করে ব্যাংকের যারা কাস্টমার আছে তারা এমনভাবেই বাইক রাখে যে মানুষ যাতায়াত করতে পারে না, ঠিক আছে?
রাস্তার উপরে রেখে দেয়,
একদম এই জায়গাটা দেখছেন, এই জায়গাটা ব্লক করে রাখতো, যার কারণে আমরা এটা করেছিলাম। এখন দেখুন, প্রশাসন যখন বলেছে যে রাস্তা ফাঁকা করতে হবে, আমরা এটা তুলে দেবো, কিন্তু আমাদের একটাই প্রশাসনের কাছে অনুরোধ যে এই ব্যাংকের যাতায়াতের রাস্তাটা যেন ফাঁকা থাকে, এটা একটা ব্যবস্থা করে দিতে। এটা করা হয়েছিল ওপরে 3-4 জন বয়স্ক মহিলা থাকে, তাদের সুবিধার্থের জন্য একটা অ্যাম্বুলেন্স যাতে দাঁড় করিয়ে যেতে পারে, ঠিক আছে, পেশেন্ট তোলা যায়, কিংবা একটা ধরুন গাড়ি আসলো, তার জন্য করা হয়েছিল। আর আদারওয়াইজ হ্যাঁ, এটাকে ভেঙে নিতে বললে আমরা 2-1 দিনের মধ্যে ভেঙে নেবো।
এটাকে ভেঙে নিতে বললো
আমার নাম সৌরভ ঘোষ।
এবং তাদেরকে সতর্ক করা হচ্ছে যে কোনোভাবেই কিন্তু এই দখল রাস্তার উপরে করা যাবে না। অর্থাৎ সব মিলিয়ে দ্বিতীয় দিনের যে অভিযান ফুটপাত দখল মুক্ত করার, সেটা চলছে এবং আগামীতেও পুরসভা জানিয়েছে যে ডানকুনির গতি বাড়াতে ফুটপাতকে দখল মুক্ত করতে সেই অভিযান কিন্তু চলবে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla। DNN Bangla সবার মনে সবার ফোনে।